আসসালামু আলাইকুম, welcome করতেছি Solve Math with Wadud YouTube চ্যানেলের পক্ষ থেকে। আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা আর একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম ত্রিকোণমিতির উপরে। ত্রিকোণমিতির আমরা 6 নম্বর অঙ্কটা থেকে সমাধান শুরু করব আজকে। 6 নম্বর অঙ্কে বলতেছে যে 1 by sec square A plus 1 by cosec square A equal to 1 দেখাইতে হবে। আমরা সূত্রের মাধ্যমে এই অঙ্কগুলো খুবই সহজে নিমিষের মধ্যেই করতে পারবো। এজন্য আমাকে সূত্রগুলো খুব ভালো করে জানতে হবে, আর এই সূত্রগুলো যেন বেসিকভাবে আমরা বুঝতে পারি, ক্যালকুলেশনের মাধ্যমে মনে রাখতে পারি, এই জন্য ডেডিকেটেড আমার দুইটা ক্লাস আছে প্লেলিস্ট থেকে, যদি ক্লাসটা না দেখো অবশ্যই দেখে নিতে হবে। তাহলে শুরু করি আমরা আজকের 6 নম্বর অঙ্কের সমাধান। 6-এর ক, 6-তে আমাদের ক খ গ বলে তিনটা ছোট ছোট অঙ্ক দিয়ে রাখছে, আমরা ক নম্বরটা করব। এখানে বলছে যে প্রমাণ করো, সবগুলো প্রমাণ করতে হবে 1 থেকে 20 পর্যন্ত। আমরা বই দেখলেই এগুলো পেয়ে যাবা, তোমরা দেখতে পাবা। তো 1 by sec square plus 1 by cosec square equal to 1, তাহলে কি ধরবো আমরা? বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড ধরে আমরা 1টা প্রমাণ করব, তাহলেই হবে। তাহলে আমি ধরলাম এখানে left hand side equal to আমার দেওয়া আছে 1 by sec square A plus 1 by cosec square A, এটা আমার দেওয়া আছে। আচ্ছা, আমরা এটাকে এখন সূত্র বসাবো। কি সূত্র বসাতে পারি? এটাকে এক লাইনে ম্যাজিকের মাধ্যমে যদি সমাধান করতে চাই তাহলে কি করতে পারি? 1 বাই সেক, আমি যদি সেক স্কোয়ারটা বাদ দিই তাহলে আমাকে কি থাকবে? 1 বাই সেক। তাহলে সেকের বিপরীত কে? সেকের বিপরীত কি আমাদের? সেকের বিপরীত হচ্ছে আমাদের, সেকের বিপরীত কি সবাই পারতে হবে? সেকের বিপরীত হচ্ছে আমার কি? কস। তাহলে আমি এখানে কি লিখব? কস এ লিখব, এবং এখানে স্কোয়ার ছিল তাহলে এখানে কি লিখব? স্কোয়ার লিখব। প্লাস কোসেকের বিপরীত কি? কোসেকের বিপরীত আমরা জানি সাইন, তাহলে আমরা কি লিখবো? 1 বাই সাইন সমান সমান কি লিখতে পারি? সাইন এ। এখানে কোসেক এ ছিল, তাহলে এখানে স্কোয়ার ছিল, এখানে কি দিলাম? স্কোয়ার করে দিলাম। এখন এই যে cosec square A plus sine square A অথবা sine square A plus cosec square A, আমরা সূত্র থেকে কি জানি? এটা ইকুয়াল টু কি? 1। এই তো আমাদের নিমিষে এক লাইনই অঙ্ক শেষ হয়ে গেল। অথবা আমরা এটাও করতে পারতাম, সেক সমান সমান কি 1 বাই কস, সেটা করলেও কিন্তু হতো, এখানে পরে উল্টে দিতে হতো। তাহলে আমরা কেন করবো, একটু বড় কেন করবো? 1 বাই সেক সমান কি জানি আমি? কস, কারণ সেকের বিপরীত কস, সেভাবে 1 বাই কোসেক সমান কি জানি আমি? সাইন। অথবা আমি বলতে পারি যে কোসেকের বিপরীত কি? সাইন। তাহলে আমরা এভাবে এক লাইনের মাধ্যমে অঙ্ক করতে পারবো। এবার আমরা খ নম্বরটা দেখবো। এটা ক নম্বর করলাম আমরা, এবার আমরা খ নম্বরটা দেখব। খ নম্বরটাও আমরা লেফট হ্যান্ড সাইড বলে উঠিয়ে নিব। Left hand side equal to 1 by, অবশ্যই তোমরা বই খাতা কলম নিয়ে ক্লাস করবা যেন সকল অঙ্ক আমার সাথে সাথে প্র্যাকটিস করতে পারো। Cot square A minus এটা কস স্কোয়ার আছে, cos square A minus one by cot square A। তাহলে এটা থেকে আমাকে কি প্রমাণ করতে হবে? এটা থেকেও আমাকে ওয়ান প্রমাণ করতে হবে। এই যে আমার অঙ্কটা ছিল one by cos square A minus one by cot square equal to one দেখাইতে হবে। আমি লেফট হ্যান্ড সাইড ধরে উঠিয়ে নিয়েছি। তাহলে এটা কি করতে পারি আমরা? কস স্কোয়ারে এটাও আমরা দুইভাবে করতে পারবো, খুব সহজে দুইভাবে করতে পারবো, ব্যতিক্রমভাবে করতে পারবো। ওয়ান বাই কস কার বিপরীত? আমরা জানি যে সেকের বিপরীত, ওয়ান বাই সেকের বিপরীত হচ্ছে কি? কস। তাহলে এখানে কি লিখবো? সেক স্কোয়ারে। আমরা যে এক ক নম্বরটা করলাম কি ছিল? ওয়ান বাই সেক স্কোয়ারে ছিল, আমি কস স্কোয়ারে লিখছি। তাহলে ওয়ান বাই কস স্কোয়ারে থাকলে কি সেক স্কোয়ারে লিখতে পারবো না? অবশ্যই পারবো। মাইনাস কট আছে, কটের বিপরীত কি? কটের বিপরীত হচ্ছে আমার ট্যান। তাহলে আমি কি লিখতে পারবো এখানে? ট্যান স্কোয়ারে। আর সেক স্কোয়ারে মাইনাস ট্যান স্কোয়ারে ইকুয়াল টু কি? ওয়ান। এই যে এটাও রাইট হ্যান্ড সাইড, আমাদের আগেরটাও কি ছিল? Right hand side. আমরা লিখবো so left hand side equal to right hand side proved. খুব সহজে আমরা এক লাইনে করতেছি অঙ্কগুলো। এই অঙ্কটাকে যদি আমি মনে করি যে বড় করে করব, হ্যাঁ করতে পারবো। আমি কস স্কোয়ার রেখে দিয়ে কট স্কোয়ারকে ভেঙে দিব। কট স্কোয়ারকে এভাবে করবো যে কট স্কোয়ার সমান কি জানি? কস স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে। তারপরে কি করতে হবে? উল্টে উপরে দিতে হবে, তারপরে লসাগু করতে হবে। কেন আমি এত বড় অঙ্ক করব? খুব সহজের মাধ্যমে আমরা করতে পারবো যদি বেসিক সূত্রগুলো আমাদের ক্লিয়ার থাকে। কারণ কি ওয়ান বাই কস সমান কি? ওয়ান বাই কস সমান এই যে সেক সমান আমি কি লিখতে পারি? ওয়ান বাই কস, এটা লিখতে পারি। আবার কস সমান কি লিখতে পারি? কস সমান সমান লিখতে পারি কি? ওয়ান বাই সেক, এটা লিখতে পারি। এখানে এ থাক থিটা থাক সেটা দিব। মূল সূত্রটা কি এটা? তাহলে কি আমি কি বুঝলাম এখান থেকে? ওয়ান বাই কস থাকলে তো আমি সেক লিখতে পারবো, আবার কস থাকলে ওয়ান বাই সেক লিখতে পারবো, আবার ওয়ান বাই সেক থাকলে কসও লিখতে পারবো। এইভাবে আমরা নিমেষে অঙ্কগুলো করে ফেলতে পারবো এক লাইনের মাধ্যমে। এরপর আমরা গ নম্বরটা করব। গ নম্বরটা যদি করতে চাই, গ নম্বরটা এখানে দিয়ে দিই। গ নম্বরটা আমাকে বলছে যে ওয়ান লেফট হ্যান্ড সাইড ধরতে হবে আমাকে এটাকেও, left hand side equal to one by sine square A minus one by tan square A. আমাদেরকে একটু ফাস্ট হইতে হবে, যেন আমরা আগের মতো আদিকালের মতো সব অঙ্ক করবো তা না। আমরা দেখব যে কোন অঙ্কটা দ্রুত করা যাচ্ছে সেভাবে করার চেষ্টা করব আমরা। এটাও যদি দেখি তো ওয়ান বাই সাইন স্কোয়ার এ সমান কি? আমি জানি ওয়ান বাই সাইন স্কোয়ার এ সমান কি? কোসেক স্কোয়ার এ। কেন? কারণ কোসেক স্কোয়ারের বিপরীত হচ্ছে কি? সাইন, সাইনের বিপরীত কি? কোসেক্স। তাহলে আমি এটা লিখতে পারি মাইনাস ট্যানের বিপরীত কি? কট, ট্যানের বিপরীত কি হবে? কট স্কোয়ার এ। আর এটা সমান সমানও কি? ওয়ান। সো এটাও রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা তিনটা অঙ্ক মাত্র একটা লাইনের মাধ্যমে শেষ করেছি। অঙ্কটা উঠিয়েছি, পরের লাইন অঙ্ক শেষ, অঙ্কটা উঠিয়েছি, পরের লাইন অঙ্ক শেষ। এখন যদি বড় করে করতাম তাহলে কেমন হতো? যদি আমি একটা দেখাই, এটাই দেখাই, এটাকে তাহলে এরকমটা করা লাগতো যে গ নাম্বারটাই যদি আমি বড় করে করতাম। কেন বড় করে করব? তুমি যদি অঙ্কের অ্যান্সার ঠিক করতে পারো তাহলে ছোট করে করো, আর যেভাবেই করো অঙ্ক ঠিক থাকলেই নাম্বারটা পেয়ে যাব আমরা, কোনো সমস্যা নাই। এখানে ছিল কি ওয়ান মাইনাস ট্যান স্কোয়ারে, এইটা ছিল। তাহলে আমি যদি ওয়ান বাই সাইন স্কোয়ারে ছিল, সাইন স্কোয়ারে মাইনাস এই যে ট্যান সমান কি জানি আমি, ট্যান সমান আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি sine A by cos A. তাহলে কি এটার উপরে স্কোয়ার আছে, এই জন্য দুটার উপরে কি দেবো? স্কোয়ার দেবো, ট্যানের উপরে স্কোয়ার ছিল। এখন পরের লাইনে তাহলে কি হবে? One by sine A minus, এই যে এখানে এটা লব আর এই দুইটা এই হরের ভেতরেই লব আছে এবং হর আছে, যদি আর আরই গুণ করে দেওয়া হয় এই হরের যে হরটা সেটা কি হয়ে যাবে? লবে উপরে উঠে যাবে কস স্কোয়ার। আমি যদি আর আরই গুণ করে দেখাচ্ছি, আর এখানে কি হবে? সাইন স্কোয়ারে। এখন যদি আমি এখান থেকে, আচ্ছা এখানে তো সাইন স্কোয়ারে ছিল, লসাগু করে তাহলে কি আসবে? সাইন স্কোয়ারে। আর এখানে কি আসতেছে? ওয়ান মাইনাস কস স্কোয়ারে লসাগু করলে তাহলে কি উপরেও থাকতেছে আমার কি সাইন স্কোয়ারে বাই সাইন স্কোয়ারে। তো দুইটা একই জিনিস কেটে গেলে কি হবে? ওয়ান হবে। এভাবে মিলাইতে হবে। তো প্রত্যেকটা অঙ্ক এভাবে বড় করে করতে পারবো আমরা। কেন বড় করে করবো? আমি তো এখানে এক লাইনে শেষ করে দিচ্ছি আমি অঙ্কটা, আমি কেন এত বড় করতে পারবো, করা লাগবে আমার? তো আমরা এটাও করতে পারবো, তাহলে আমরা সবগুলোই করতে পারবো।